আরজিকর কাণ্ডে তরুণী চিকিৎসকের অন্তত চোদ্দটি জায়গায় আঘাতের চিহ্ন মিলেছে। পিএম রিপোর্ট উল্লেখ করে এমনটাই দাবি সিবিআইয়ের একটি সূত্রের। কাদম্বিনীর দুই হাঁটু, গালে আঘাতের চিহ্ন রয়েছে বলে সূত্রের খবর। শরীর জুড়ে আঁচড়, কামড়ের চিহ্ন রয়েছে। আঘাতের অভিঘাতে ফুসফুসে এবং চোখেও রক্তক্ষরণ। পিএম রিপোর্ট উল্লেখ করে দাবি সিবিআই সূত্রের। সিবিআই তদন্ত পিআরবি এবং সিআরবিকে নজরদারির মধ্যে আনছে। পিআরবি সিআরবি রুল মোতাবেক ময়না তদন্ত সূর্যাস্ত সূর্যোদয়ের মধ্যে করতে হয়, কিন্তু কাদম্বিনীর ময়না তদন্ত সন্ধে ছটা থেকে সাতটার মধ্যে করা হয়েছে। তাহলে কি কোথাও তড়িঘড়ি করা হয়েছে? ধামাচাপা দেওয়ার চেষ্টা কি? প্রশ্ন তুলছেন বিশেষজ্ঞরা। দুপুর বারোটা চুয়াল্লিশ নাগাদ মৃত ঘোষণা করা হয় কাদম্বিনীকে। এরপরই ক্রাইম স্পটে গিয়েছিলেন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং ফরেন্সিক এক্সপার্ট চিকিৎসক সোম। এরা কি প্রমাণ লোপাটের চেষ্টা করেছেন? এহেন প্রশ্ন তুলে প্রথম থেকেই একটা অভিযোগ উঠেছে। পিএম রিপোর্টে নারকীয় অত্যাচারের ছবি স্পষ্ট হয়েছে, এমনটাই সিবিআই সূত্রে খবর। ময়না তদন্ত রিপোর্ট বিশ্লেষণ করে উঠছে একাধিক প্রশ্ন। ম্যানুয়াল স্ট্র্যাঙ্গুলেশন বা হাত দিয়ে শ্বাসরোধের প্রমাণ মিলেছে ময়না তদন্তে। তরুণী চিকিৎসকের দেহের সব আঘাতের চিহ্ন খুনের পর। পিআরবি ও সিআরবি অনুসারে ময়না তদন্তের সময় সূর্যোদয় থেকে বিকেল চারটের মধ্যে। কিন্তু কাদম্বিনীর মৃত্যুর পর কি পুরো ব্যাপারটা ঘেঁটে দিয়ে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা? যদিও ময়না তদন্তের রিপোর্টে এক নয় একাধিক ব্যক্তির জড়িত থাকার প্রমাণ স্পষ্ট, বলছেন বিশেষজ্ঞরা। সত্যজিৎ মুখোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.